आँखों में सजाया जाता हूँ, आँखों से लगाया जाता हूँ, ताबीज बनाया जाता हूँ, धो धो के पिलाया जाता हूँ। কোরআন বলছে जुज़दाने हरीर वरशम के और फूल सितारे चांदी के, फिर इत्र की बारिश होती है, खुशबू में बसाया जाता हो। রেশমের কাপড়ে আমারে জড়ায় রাখে, ফুল এবং চাঁদি দিয়ে আমার উপরে ছড়িয়ে দেওয়া হয়, আতরের বৃষ্টি বর্ষণ করা হয়। किस बज़्म में मेरा जिक्र नहीं, किस उर्से में मेरी धूम नहीं, फिर भी मैं अकेला रहता हूँ, मुझसा कोई मजलूम नहीं। সব মাহফিলে আমার কথা বলা হয়, দিনী মাহফিলগুলিতে। আমাকে এমন কোন অনুষ্ঠান আছে মুসলমানদের যেখানে ধর্মীয় মাহফিলগুলিতে আমার সম্মানের কথা বলা না হয়, আমার ইজ্জতের কথা বলা হয়, আমার সুমা দেওয়া হয়, শ্রেষ্ঠ কেতাব বলা হয়? এরপরেও আমি একা থাকি, আমার চাইতে মজলুম কেউ নাই, আমাকে নিয়ে কেউ চিন্তা করে না, আমাকে নিয়ে কেউ ব্যক্তি গড়ে না, আমাকে নিয়ে সমাজ গড়ে না, আমাকে কেউ নিয়ে রাষ্ট্র গড়ে না, আমি একা মজলুম হয়ে পড়ে আছি। আল্লামা হালি কি সুন্দর করে বলেছেন, মাস্টার है नजर में लड़कू की शामत देखिए, मास्टर है नजर में लड़कू को की शामत देखिए, उनकी फोटो लेते हैं पढ़ते नहीं यासीन है। বাপ মরতেছে, মা মরতেছে, ওস্তাদ মরতেছে, শোনা মাত্র ছেলে মেয়ে ছাত্র সব ক্যামেরা নিয়ে আসতেছে, ফটো উঠাইতেছে, কেমনে দাঁতগুলো ছিটকে বাপ মরতেছে ছবি উঠাচ্ছে, কেমনে ওস্তাদ টানা দিয়ে মরতেছে, দাঁত কড়মড় করতেছে, বিভিন্ন পোজে স্ন্যাপ নিচ্ছে, সূরা ইয়াসিন পড়তেছে না, কপাল পোড়া। কি পোড়া? কপাল পোড়া।
কবি বলতেছেন, দরফেশানি নে তরে কতরু কো দরিয়া কর দিয়া, দরফেশানি নে তরে কতরু কো দরিয়া কর দিয়া, দিল কো রোশন কর দিয়া, আঁখোं কো बीना কর দিয়া। যারা ছিল অন্ধ, নিজেদের চোখ ছিল না, আল্লাহর নবীর ওহির কাছে এসে, নবীর সংস্পর্শে এসে রব্বুল আলামিন তাদেরকে এমন এমন বানায় দিলেন, তারা এখন তামাম পৃথিবীর অন্ধ মানুষের জন্য পথের দিশারি হয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
दश्त दश्त है दरिया भी न छोड़े हमने, दश्त दश्त है दरिया भी न छोड़े हमने, बहर जुल्मत पे दौड़ा दिए घोड़े हमने। প্রান্তর তো প্রান্তর, আমরা তো সেই মুসলমান, শ্রাবণের খরচ্ছাতা খরস্রোতা উত্তাল টাইগ্রিস নদীর উপর থেকে 60,000 অশ্বারোহী মুসলমান নদীর তুফান পার হয়ে আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকা উড়াইছে। সেই মুসলমান बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहान हमारा। या रब करम तू अगर करें वो बात दे जुबान को जो दिल पर असर करें। मोहम्मद मतलाए दीवान मा मतलाए खुर्शीद शकाश सीने सूजान मा बलागल उला बेकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि व आलिही। আরবের বুকে মক্কার পরে আমেনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হে ঝরছে বারংবার। বালাগাল উলা বেকামালিহি কশাফত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। साक़िए कौसर ने मुझको जाम वहदत का, हो सीना हमारा खजाना उसकी नात मदाहत का। बलगल उला बेकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि।
मदीना जाने वालों बहर हक इस अर्ज़ को सुन लो, जरा समाजरा कह दो हमारे दिल की हालत का। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खसालिही सल्लु अलैहि। इलाही बख्श दे हमको गुनाहों में भरा हो, है उम्मीद तेरी रहमत की और शफाअत हुजूर का। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही सल्लु अलैहि। हमारा दीन मजहब आपका इश्क व मोहब्बत है, हमारा जिक्र है सल्ले आला और फिक्र है सूरत का। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खसालिही सल्लु अलैहि। क्या हंसी आती है मुझे हजरत इंसान पर, फैल बत्तू खुद करे लानत करे शैतान पर। একদা সুখদায়ক প্রমোদা বদন, দর্শন করিব ঝরিল নয়ন। হেসে কহে সে রূপসী সবিস্ময় মন, কহ দেখি মহাশয় কহ কি কারণ। বিষয় বিরাগী তুমি ভুবনে প্রচার, কি হেতু জন্মিল তব মানস বিকার। সামান্য ললনারূপ করি দর্শন, উচিত না হয় তব অশ্রু বরিশন। বুজুর্গ ব্যক্তি ওই মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছেন। সুন্দরী মহিলা বলেন, আল্লাহর বুজুর্গ বান্দা, আপনি এলাকার ভিতরে বুজুর্গ এবং পীর হিসাবে, বুজুর্গ ব্যক্তি হিসাবে আপনি বিখ্যাত। আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকায় আমার রূপ উপভোগ করতেছেন আর কাঁদতেছেন। আপনার মতো সংসার বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে এভাবে কাঁদা ঠিক না। বুজুর্গ ব্যক্তি বলছেন, হেসে কহিলাম বালে করহ শ্রবণ, নেত্র ঝরে তব হেতু ভেব না এমন, যে শিল্পী রচিল ওই সুধাংশু বদন, তাহার তরে ঝরে নেত্র নয়নে জীবন। ও আল্লাহর বান্দি, আমি তোমাকে দেখি কান্দি না, আমার চোখে পানি বেরিয়ে গেছে। তোমারে দেখে আমি মনে মনে ভাবলাম, এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন, না জানি ওই আল্লাহ রব্বুল আলামিন কত বড় সুন্দর।
दुर्फिशानी ने तेरी कतरों को दरिया कर दिया, खुद ना थी जो राह पर गैरों के हादी बन गए। क्या नजर थी जिसने मर्दों को मसीहा कर दिया। बलगल उला बेकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लू अलैहि।